সালে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো নার্সিং পরীক্ষা ভর্তি পরীক্ষার এ টু জেড ডিটেলস নিয়ে আলোচনা করব। দেখো, নার্সিং ভর্তি প্রস্তুতি দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি কি করবা, নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো নার্সিং এর দিকে যদি আমরা তাকাই, দেখো নার্সিং এবছর তুমি নার্সিং পরীক্ষা দিবা। নার্সিং এর হচ্ছে তিনটা শাখা রয়েছে, একটা হচ্ছে bsc nursing, যেখানে আসন সংখ্যা রয়েছে সতেরো বারোশো সাঁইত্রিশ প্লাস। এরপর একটা দেখো ডিপ্লোমা নার্সিং, যেখানে আসন সংখ্যা রয়েছে কত, আঠাশশো প্লাস আসন সংখ্যা রয়েছে। আর একটা হচ্ছে মিডিওফারি নার্সিং, যেখানে রয়েছে হচ্ছে সতেরোশো আসন সংখ্যা। সো এই হচ্ছে তিনটা সেক্টরে পরীক্ষা হয়ে থাকে নার্সিং ভর্তি পরীক্ষায়, একই দিনে একই সময়ে পরীক্ষা হবে তিনটা ইউনিটেই। এখন কথা হচ্ছে যে বিএসসি, আমরা আগে বিএসসি নিয়ে আলোচনা করি। দেখো bsc nursing আসন সংখ্যা রয়েছে আমাদের কত, বারোশো সাঁইত্রিশ, আমরা সকলেই জানি। আর বিএসসি নার্সিংটা হচ্ছে তোমার চার বছর মেয়াদি। কয় বছর মেয়াদি? বিএসসি নার্সিংটা হচ্ছে তোমার চার বছর মেয়াদি। এরপর দেখো বিএসসি নার্সিং এর পরীক্ষা দিতে পারে বিজ্ঞান থেকে ছেলে মেয়ে উভয় পরীক্ষা দিতে পারে। কারা পরীক্ষা দিতে পারবে? বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হতে হবে, ছেলে মেয়ে উভয় পরীক্ষা দিতে পারবে। এরপর দেখো জিপিএ যদি যোগ্যতা আমরা জানি, জিপিএ যোগ্যতা কত লাগে, তিন প্লাস তিন, মানে আলাদাভাবে এসএসসিতে ন্যূনতম তোমার থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে এবং এইচএসসিতে ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। টোটাল আবার দুইটা যোগ করে মিনিমাম তোমার সাত থাকতে হবে, মানে থ্রি পয়েন্ট জিরো জিরো উপরে থাকতে হবে। মনে করো তোমার একটা ধরা গেল সাড়ে তিন রয়েছে, আর একটা মনে করো সাড়ে তিনের কাছাকাছি পেয়েছো বা সাড়ে তিনের বেশি পেয়েছো, তাহলে তুমি কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা, ঠিক আছে। এখানে দেখো নার্সিং ভর্তি পরীক্ষায় কিন্তু থার্ড টাইম মানে তিনবার নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করা যায়, ঠিক আছে। তিনবার নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। এখানে নেগেটিভ মার্ক নেই, তার মানে একশোটা কোশ্চেন থাকবে, একশোটাই তুমি আনসার করে চলে আসতে পারবা। এবং নার্সিং ভর্তি পরীক্ষায় পাস মার্কটা কত দেখো, একশোতে চল্লিশ যদি পাও তাহলে তুমি কিন্তু পাস বলে গণ্য হবা, ঠিক আছে। এই গেল হচ্ছে আমাদের bsc nursing. এরপর দেখো ডিপ্লোমা নার্সিং। ডিপ্লোমা নার্সিং হচ্ছে তোমার সাধারণত তিন বছর মেয়াদি, এখানে তিন বছরের মধ্যে তোমার কমপ্লিট হয়ে যাবে। এখানে বিজ্ঞান, মানবিক, বাণিজ্য সকল বিভাগের শিক্ষার্থী পরীক্ষা দিতে পারে, ছেলে মেয়ে উভয় পরীক্ষা দিতে পারে। জিপিএ প্রয়োজন হবে দেখো two point five zero two point five zero, আলাদা আলাদাভাবে ন্যূনতম রিকোয়ারমেন্ট হচ্ছে two point five zero. Total আবার দুইটা যোগ করে আগের মতোই তোমার সিক্স থাকতে হবে, সর্বনিম্ন টু পয়েন্ট ফাইভ জিরো, এর নিচে হলে তুমি কিন্তু পরীক্ষায় বসতে পারবে না, এর চেয়ে বেশি থাকতে হবে, দুইটা যোগ করে আবার ছয় হতে হবে। এরপর আসি মিডিওফারি নার্সিং। মিডিওফারি নার্সিংয়ে তোমরা সকলেই জানো সতেরোশো প্লাস আসন সংখ্যা রয়েছে। তোমার এটা হচ্ছে তিন বছর মেয়াদি। এখানে দেখো বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখার শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে, শুধু এখানে দিতে পারবে, শুধু মেয়েরা পরীক্ষা দিতে পারবে, এখানে শুধু মেয়েরাই অংশগ্রহণ করতে পারে, ঠিক আছে। কোথায়? মিডিওফারি নার্সিংয়ে। এরপরে দেখো এটার যদি মানবন্টনের দিকে আমরা যদি তাকাই, দেখো মানবন্টন হচ্ছে একশো মার্কের ভর্তি পরীক্ষা হয়ে থাকে, বাংলায় থাকবে বিশটা কোশ্চেন, ইংলিশে থাকে বিশ কোশ্চেন, আর জিকে মানে সাধারণ বিজ্ঞানে সাধারণ জ্ঞানে থাকবে তোমার হচ্ছে পঁচিশটা কোশ্চেন, সাধারণ বিজ্ঞানে থাকবে হচ্ছে পঁচিশটা কোশ্চেন, ম্যাথে থাকবে হচ্ছে দশ মার্ক। এই টোটাল তোমাদের একশো মার্ক থাকবে ডিপ্লোমা এবং মিডওয়াইফারির জন্য। আর যারা বিএসসিতে অংশগ্রহণ করবা, বিএসসি নার্সিং দিবা, সেখানে তাদের জন্য দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে তিরিশ মার্ক থাকে। এই তিরিশ মার্ক থাকবে তোমাদের, শুধু বাদ যাবে মাঝখান থেকে তোমাদের এই যে এখানে যে পঁচিশ মার্ক রয়েছে, এই পঁচিশ মার্ক তোমাদের কিন্তু শুধু বাদ যাবে, বাকি মার্ক সবকিছু মোটামুটি সেম থাকবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের মান বন্টন। তুমি চিন্তা করছো যে ভাইয়া এবছর নার্সিং প্রিপারেশনটা কোথায় থেকে নেব, সো তুমি চাইলে কিন্তু আমাদের অনলাইন ব্যাচে চাইলে কিন্তু ইজিলি ভর্তি হতে পারো। দেখো নার্সিং কোর্স কোর্সে ভর্তি চলছে দুই হাজার পঁচিশ সালে, ক্লাস থাকবে তোমাদের একশো বিশ প্লাস, এক্সাম থাকবে একশো বিশ প্লাস, ফি হচ্ছে অনলি দুই হাজার টাকা। দুই হাজার টাকা দিয়ে তুমি চাইলে আমাদের কি করতে পারবা, অনলাইন কোর্সে চাইলে ইজিলি ভর্তি হতে পারবা। ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবা, টেলিগ্রাম বা ইমোতে চাইলে তুমি কি করতে পারো, নক করতে পারো ভর্তি বিষয়ক বিস্তারিত জানতে। এবং ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সবুজ স্যার, এই নামে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো দেখবে যে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজেও যে কোনো কোশ্চেন থাকলে তুমি অবভিয়াসলি কিন্তু কি করবা, চাইলে করতে পারবা। সো এই হচ্ছে তোমাদের ডিটেলস। এছাড়াও তোমাদের আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, শুধু তোমাদের জন্য অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে ডিপ্লোমা, মিডওয়াইফারি এবং বিএসসিদের জন্য অনলি তিনশত টাকা দিয়ে, কত? অনলি তিনশত টাকা দিয়ে ভাইদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে পারবা। এখানে একশো বিশ প্লাস মডেল টেস্ট দিতে পারবা, প্রশ্ন ব্যাংক পিডিএফ পাওয়া এবং সাজেশন পাবা, গাইডলাইন পাবা এবং প্রত্যেকটা সাবজেক্টে তুমি কিন্তু চাইলে পিডিএফ পেয়ে যাবা, যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং পাশাপাশি আমাদের ফুল কোর্সে ভর্তি হলে সবগুলোই তোমরা কিন্তু পেয়ে যাবা অনলি দুই হাজার টাকার মাধ্যমে। সো যারা ভর্তি হতে চাও ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করবা এই নম্বর। এই ছিল তোমাদের নার্সিং রিলেটেড তথ্য। এছাড়াও যদি তোমাদের কোনো কিছু জানা থাকে বা কোনো কিছু বোঝার থাকে অবশ্যই ভাইয়ের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা, অথবা ভাইদের সাথে সরাসরি যোগাযোগ করবা এই নম্বরে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইমোতে, অথবা এইটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স।